মদিনার সোনার মদিনার এমাম এ মালেক রহমতুল্লাহ রাই মদিনার মাটি হাতের মধ্যে নিয়ে বলতেন মদিনার মাটি তুই বড়ো ধন্য তুই বড়ো কন্য যেই নদীর পায়ের দুদিন নেওয়ার জন্য আকাশে আল্লাহ রহমতের আরো সে থাকে লক্ষ কাবার সাইতেও দামি আমার নবী ওই নবীদের শরীর পুকে নিয়ে মদিনার মাটি কেমন ধন্য হয়েছে আমি যদি মাটি হয়ে যেতাম রে যদি মানুষ না হয়ে মদিনার মাটি হতে পারতাম আমার জীবনটা বড় ধন্য হয়ে যেত আমি বড় আনন্দ পেতাম রাতের অন্ধকারে মদিনার মাটি হয়ে আমি আখের নবীকে বুকে ধরে নিতে চেয়েছেন সারা জগতের সমস্ত কে আমার বলে দিন আমি আখের নবীর মহব্বত যাদের অন্তরে ধারণ করবে প্রত্যেকটা অন্তর এক একটা মদিনা হয়ে যাবে আল্লাহ মদিনার হরিণ দেখেছে আমরা যারা এখনো দেখি নাই তাদেরকে বার বার দেখায় নবীজি চেহারা বার বারবার না দেখায় কবরে দিলেন